প্রিয় দর্শক, আপনাদের সবাইকে Channel Sixteen স্বাগত জানাচ্ছি। পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য দিয়েছেন এবং তিনি যে কথাটি বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ এবং বাট নেই। সেনাপ্রধান তার এই বক্তব্যের দ্বারা অনেক সমস্যার সমাধান হয়ে গেল। দীর্ঘদিনের যে একটা সমস্যা, বিডিআর বা পিলখানা হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত, দেশি বিদেশি চক্রান্ত আছে কিনা, বিগত সরকারের কোনো যোগসাজশ ছিল কিনা, নানান প্রশ্নের উত্তর আজকে আমাদের সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে সমাধান হয়ে গেল। আমি যদি প্রথম আলো থেকে একটু পড়ে শোনাই, আপনারা দেখুন। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমি আবারও বলছি, পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান। অর্থাৎ পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নানান ধরনের কথা হচ্ছে, নানানভাবে বিচার কার্য পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে, নানানভাবে তদন্ত করা হচ্ছে, কিন্তু এটার একটা সঠিক দিক নির্দেশনা আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন সেই কথাটি আপনারা শুনতে পারবেন। এবং নানান ষড়যন্ত্রের কথা যেটি বলা হচ্ছে, বিগত সরকার জড়িত বা বাইরের কোনো ষড়যন্ত্র রয়েছে, সব কিছুর সমাধান হয়ে গেল। এবং এটাও হলো যে দেশে একটা শান্তি বিরাজ করবে, এখন একটা প্রশান্তির কথা বললেন, সেটি হচ্ছে যে আইন বিভাগ, বিচার বিভাগ বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যেভাবে চেষ্টা করছে এটি তদন্তের জন্য নানানভাবে তদন্তেরও চেষ্টা করছে, কিন্তু আলটিমেট রেজাল্ট ওই একটাই, যেটি আজকে সেনাপ্রধান তিনি বলেছেন। আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ডের সময়, পিলখানা হত্যাকাণ্ডের সময় আমাদের বিডিআর সদস্যদের যে উচ্ছৃঙ্খলতা, যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটি আমরা দেখেছি। এবং সেই বিষয়গুলো চিন্তা করে দীর্ঘদিন পর আমাদের একটা বিরাট সমস্যার সমাধান হতে যাচ্ছে, অর্থাৎ সঠিকভাবে সমাধান হতে যাচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দু হাজার নয় সালে পিলখানায় সংগঠিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আজ মঙ্গলবার রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান সেনাপ্রধান এই কথা জানান। তিনি বলেন, সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি। একদম পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন, এই বর্বরতা কোনো সেনাপ্রধান করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। সম্পূর্ণটাই যত সেনাপ্রধান আমাদের মারা গেছেন, যাদেরকে শহীদ করা হয়েছে, সম্পূর্ণটাই তৎকালীন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত। এরপরে তিনি যে কথাটি বলেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কথা বলার পর তিনি বলেছেন এরপর ফুল স্টপ, এখানে কোনো ইফ এবং বাট নেই, অর্থাৎ যদি কিন্তু নেই, যদি এটা হতো যদি সেটা হতো কিন্তু আমরা অন্যভাবে, এইগুলোর কোনো ফাঁক তিনি রাখেননি। তিনি একদম ফুল স্টপ দিয়ে দিয়েছেন, অর্থাৎ দাঁড়িয়ে দিয়ে দিয়েছেন যে এই সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ বা দাঁড়ি, এরপরে আর কোনো কথা নেই। অর্থাৎ অনেক মানে অনেক সমস্যার একটা বিরাট সমাধান। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে হয়েছে, অর্থাৎ বিগত ষোলো বছর যে বিচারিক কার্যক্রম সংগঠিত হয়েছে সেটাকে তিনি প্রাধান্য দিচ্ছেন এবং সেখানে তৎকালীন বিডিআর জওয়ানদের যাদের সাজা হয়েছে, যাদের বিষয় তদন্ত হয়েছে, সেটাকে তিনি সঠিক হিসেবে ধরে নিচ্ছেন। আমি আবারও বলি, কার্যত এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। অর্থাৎ বিগত দিনে যে বিচার প্রক্রিয়া হয়েছিল, যারা জেলে আছে, যারা কনভিক্টেড হয়েছে, এখন যদি আবার নতুন করে তদন্ত বা অন্য কিছু করতে যাওয়া হয়, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। এবং তিনি বলছেন যে এই বিচারিক প্রক্রিয়াকে, আপনারা জানেন যে বিচার প্রক্রিয়াকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য নানান পদক্ষেপ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এখন আমাদের সেনাপ্রধানের এই বক্তব্যের কারণে সেই বিচারিক বিচারিক প্রক্রিয়াকে অন্যদিকে প্রবাহিত করার আর কোনো সুযোগ থাকলো না। অর্থাৎ বিগত দিনে যেভাবে বিচার কার্যক্রম হয়েছে সেটাই সঠিক। তিনি বলছেন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না, অর্থাৎ বিগত দিনের বিচারিক প্রক্রিয়াকে যেই সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। আরেকটি আমাদের বিচার কার্যক্রম যেটি অতীতে হয়েছে তার মানে সেটি সঠিক ছিল এবং সঠিক বিচার হয়েছে। তিনি বলছেন যে সমস্ত সদস্য বিডিআর যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে, অনেকেই জেলে আছেন এখনো, অনেকেই এই সরকার ছেড়ে দিয়েছে, জামিনে মুক্তি দিয়েছে, এটি তার মানে ঠিক করা হয়নি। তিনি বলছেন যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে, অর্থাৎ বিডিআর এর যেসব সদস্য বিগত দিনে শাস্তি পেয়েছে, আমি বারবার বলছি তারা শাস্তির যোগ্য। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকের দিনটা বেদনা বিধুর দিবস, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা সাতান্ন জন চৌকস সেনা অফিসার, এবং শুধু তাই নয়, তাদের কিছু কিছু পরিবারের সদস্যদেরকে আমরা হারিয়েছি, এটা দুঃখজনক। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম, তিনি বলছেন ছবিগুলো দেখছিলেন, এই ছবিগুলো আপনারা অনেকেই ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমরা সব সময় চাক্ষুষ দেখাই, এগুলো আমার সব চাক্ষুষ দেখায়নি, তিনি সামনাসামনি দেখেছেন পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় সালে। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার, তিনি একজন সাক্ষী, তিনি সেটি বলেছেন। আর তিনি বলছেন যে তিনি আরও অনেক রাজনৈতিক কথা বলেছেন, অনেক কিছু তিনি বলেছেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি আমি আবারও বলি সেটি হচ্ছে যে সেনাপ্রধান বিডিআর অর্থাৎ পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন, বিডিআর সদস্য দ্বারা সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, এখানে কোনো ইফ এবং বাট নেই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক, আগামীতে আমরা আরও অনেক বিস্তারিত জানতে পারবো, সে অপেক্ষায় থাকলাম। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।